হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনি যদি চান যে আপনার ফেসবুক অ্যাকাউন্টে অথবা পেজে আপনি ADS ON REELS অথবা বোনাসটাকে অ্যাপ্লাই করবেন, সাথে সাথে আপনাকে 24 ঘন্টার ভিতরে কিন্তু সেটা দিয়ে দিবে। তো সেটার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে ড্যাশবোর্ডে চলে যাওয়া লাগবে। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে মনিটাইজেশন অপশনে ক্লিক করব, দেন এখান থেকে ADS ON REELSটা একটা ক্লিক করে দিব। এখানে একটু নিচের দিকে দেখেন, এখানে শুধুমাত্র লার্ন মোড ছিল, কিন্তু এখন I am interested যে অপশনটা নতুন যোগ করছে ফেসবুক, সো এটাকে একটা ক্লিক করে দেওয়া লাগবে। এখানে ক্লিক করলে আমি একটা খালি বক্স পাবো, সেই বক্সটাতে আমাকে একটা আবেদন লিখতে হবে। সেই আবেদনটা আপনাকে কষ্ট করে লিখতে হবে না, জাস্ট আমি আপনাকে আবেদনটা যে লেখাটা সেটা দিয়ে দিব কমেন্ট বক্সে, সেখান থেকে আপনারা কপি করে জাস্ট এখানে পেস্ট করে দিবেন। তো আমাকে এটার জন্য যেটা করতে হবে, আমার আবেদনটা লেখা আছে, আমাকে জাস্ট নোটপ্যাডে চলে যাওয়া লাগবে। এখানে নোটপ্যাড থেকে আমাকে যে আবেদনের জন্য যেটা লেখা সেটাকে আমি এখান থেকে কপি করব। জাস্ট কপি করে আবার ব্যাকে চলে আসবো, এখান থেকে ফেসবুকে চলে আসে এখানে জাস্ট পেস্ট করে দিব। এখন এই যে সাবমিট ইন্টারেস্টেড, এটাতে একটা ক্লিক করব। Dear Facebook team, I have been working hard for ads on Reels for many days and I am very interested into please give me add-ons Reels as soon as possible. Thank you. তো এটাকে সাবমিট করে দিলাম। এটা 24 ঘন্টার ভিতরে কিন্তু আমাকে ADS ON REELSটা তারা দিয়ে দিবে ফেসবুক। এবং সেম প্রসেসে আমাকে আবার যেটা করতে হবে সেটা হচ্ছে আমি আমার বোনাসের জন্যও আবেদন করব, কারণ ADS ON REELS এবং বোনাস দুটোর জন্যই কিন্তু এই অপশনটা চালু করছে। সবাই কিন্তু এই অপশনগুলো নিতে পারবেন, সবার ফেসবুক অ্যাকাউন্টে এবং সবার ফেসবুক পেজে কিন্তু এই অপশনগুলো শো করাচ্ছে। আপনারা প্লিজ একটু চেক করে দেখবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট এবং ফেসবুক পেজে যে এই অপশনগুলো আসছে কিনা। তো এখান থেকে আমি আর একটু ব্যাকে চলে যাব, এখান থেকে বোনাসে একটা ক্লিক করে দিব। এই দেখেন, এই যে আমি ইন্টারেস্টেড, মানে বোনাসের জন্যও আমি আবেদন করতে পারবো। সো বোনাসের ক্ষেত্রেও I am ইন্টারেস্টেডে একটা ক্লিক করে খালি বক্সটা চলে আসবে, জাস্ট ওটাকে আমি কপি করে দিব। সেম প্রসেসে জাস্ট একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এইখানে ADS ON REELSের জায়গায় আমাকে বোনাস লিখে দিতে হবে। সো এখানে ADS ON REELS মুছে দিয়ে আমি এখানে জাস্ট বোনাস লিখে দিব, বোনাস। নিচেও আর এক জায়গায় লেখা আছে ADS ON REELS, so এটাতেও আমি যেটা করব সেটা হচ্ছে অ্যাড প্রথমে ক্লিক করে এটাকে ডিলিট করে দিব, অন ডিলিট করে দিব, রিলসটাকেও ডিলিট করে দিব। জাস্ট এইখানে আমি বোনাসটা লিখে দিব।
সেম প্রসেসে আবার আমি এখানে সাবমিটে ক্লিক করব। আমার আবেদনটা কিন্তু সাবমিট হয়ে গেছে। আপনারাও চাইলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্ট অথবা ফেসবুক পেজে এই ধরনের আবেদনটা আপনি শো করাইতে পারেন এবং আবেদন করতে পারেন। 24 ঘন্টার ভিতরে কিন্তু আপনাকে এরকম ADS ON REEL এবং bonus অপশনটা দিয়ে দিবে, সেট আপটা দিয়ে দিবে। আপনি চাইলেই ফেসবুক থেকে এখন থেকে সহজেই ইনকাম করতে পারবেন। সো বন্ধুরা, এরকম ভিডিও পেতে প্রতিনিয়ত অবশ্যই আমার পেজটাকে সাপোর্ট করে যাবেন এবং এই ভিডিওটাকে শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন, যাতে পরবর্তীতে আপনি হারিয়ে না ফেলেন বা ভুলে না যান। আপনি চাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট এবং পেজের জন্য আপনি ADS ON REELS এবং বোনাসের জন্য আবেদন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।